অসাধারণ। আমি বারবার একটা কথা বলছি যে মালতী একদম আমাদের আশেপাশে ঘটে যাওয়া গল্প। আমরা এইসব ঘটনা ঘটে ফেসবুকে স্ট্যাটাস দিই, স্যাড হই, মন খারাপ করি, দুদিন পর আরেকটা যখন এরকম আশেপাশে ঘটনা ঘটে আবার সেটা নিয়ে কথা বলি, মন খারাপ করে আবার ভুলে যাই। কিন্তু প্রিয় মালতী আমার মনে হয় গল্পটাই এই জন্য চুজ করা যেন আমরা এত সহজে সব ঘটনা না ভুলি। এবং এই যে মালতীর সাথে যেটা ঘটলো, মালতীর যে স্ট্রাগল লাইফ, এটা প্রত্যেকটা নারীর জীবনে নানান ভাবে আসে। হয়তো মালতীর জীবনে একভাবে এসে, আরেকটা নারীর জীবনে অন্যভাবে আসে। নারীদের এই ব্যক্তি জীবনে যে স্ট্রাগল বা তাদের যে কত কিছু ফেস করতে হয়, এটাই প্রিয় Malati. And Mehjabin is the best. আমার মনে হয় মালতী মেহজাবিন ছাড়া সম্ভব হতো না। তো thank you. আমরা আমাদের হ্যাঁ না দেখে কমেন্টস করবো, অবশ্যই দেখেছি, বসে দেখেছি, একদম পুরোটা দেখেছি, খুব ভালো লেগেছে। আমি যেদিন রিলিজ হয়েছে সেদিন থেকে আমি খুব এক্সাইটেড ছিলাম। আমি বারবার ভাবছিলাম যে ছবিটা আমি এসে দেখবো, এবং আজকে আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আমি পুরো ছবিটা একদম মনোযোগ দিয়ে দেখতে চাই এবং অসাধারণ, আমার খুব ভালো লেগেছে। এবং আমি চাইবো যারা এখনো দেখেননি আপনারা প্লিজ হলে এসে প্রিয় মালতী দেখেন।
রাফি ভাই, একজন নির্মাতার চোখে প্রিয় মালতীর অভিনয়টা কেমন ছিল?
তোমা তো বললোই, মানে আসলে সত্যি কথা, মানে আমার কাছে একবার মনে হয় নাই আমি আসলে কোনো অভিনেত্রীর অভিনয় দেখছি। আমার কাছে মনে হচ্ছিল যে আমি আসলে একজন মাকে দেখছি, আমি মালতীকে দেখছি আসলে। এবং এটা আমার সেকেন্ড টাইম। আমি প্রথম যেদিন সিনেমা রিলিজ হয় সেদিন সিনেমাটা দেখেছিলাম। আমার মনে হচ্ছিল যে আসলে আজকে আমি আমার, আপনারা জানেন আজকে আমাদের সবাই আমরা একসাথে দেখছি ছবিটা, আমার মনে হচ্ছিল ফ্যামিলির সবার সাথে সিনেমাটা দেখি। আমি বেশি কথা বলবো না, সবাই সিনেমার প্রশংসাই করছে। আমি আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই, এই ধরনের সিনেমা যদি দর্শক দেখে, এই সাহসী সিনেমাগুলো আরো বেশি হবে, আরো বেশি নির্মাণ হবে। আমি আপনাদের আহ্বান জানাচ্ছি, প্লিজ সবাই প্রিয় মালতী দেখুন। ছবিটা যারা বানিয়েছে তারা অনেক কষ্ট করে বানিয়েছে এবং তারা যে মেসেজটা দিতে চেয়েছে সেটা আমাদের জন্য খুবই জরুরি এই সময়ের জন্য। আপনারা জানেন এইভাবে অনেক মানুষের জীবনে এই ধরনের ঘটনা ঘটে। ছবিটা চূড়ান্ত লেভেলের বাস্তব ধর্মী একটা সিনেমা। তো আপনারা যদি এই ধরনের সিনেমা দেখেন তাহলে এই ধরনের সিনেমা আরো বেশি হবে এবং যারা ছবিটি বানিয়েছে তারা সার্থক হবে। তো আমি আবার মেহজাবিনকে ধন্যবাদ দিতে চাই একটা অসাধারণ অভিনয় করার জন্য, অনেক ভালো লেগেছে। প্রত্যেকটা মানুষ এই ছবির প্রত্যেকটা কাস্টিং ভালো অভিনয় করেছে। তো সবাইকে বলবো এই ছবিটা দেখেন, আপনাদের ভালো লাগবে।
সেই সাথে সাথে কমার্শিয়াল সিনেমা এবং এই আমাদের ডিজিটাল সিনেমা, এইগুলো কিন্তু অফ ট্র্যাক, যদিও প্রত্যেকটা সিনেমাই কমার্শিয়াল, সেই জায়গা থেকে দুইটা সিনেমা প্যারালালি আগাতে পারে। এই জায়গা থেকে মানে
বুঝছি আমি, আমার কথা কি যে একটা ইন্ডাস্ট্রি সব ধরনের সিনেমা দরকার আছে। এই ধরনের সিনেমা যেরকম দরকার, কমার্শিয়াল সিনেমা যেরকম দরকার, সব ধরনের সিনেমা মিলেই কিন্তু ইন্ডাস্ট্রি। সব ধরনের সিনেমা যখন